আসলে এই জুলাই সনদে যখন তৈরি হয় সেই সময় তাদের মতামত নেওয়া হয়নি, এই সেই মতামত গ্রহণ এবং সেছাড়া কিন্তু আসলে জুলাই যোদ্ধা আহত নিহত পরিবারদের যে আইনি সুরক্ষা, সেই আইনি সুরক্ষা দেওয়া, তারই দাবিতে কিন্তু গতকাল রাত থেকেই কিন্তু আসলে জুলাই যোদ্ধারা এই সংসদ ভবনের সামনে অবস্থান করেন এবং আজও তাদের অবস্থান চলমান। এবং জুলাই যোদ্ধা এবং আহত নিহত পরিবারের একটি অংশ কিন্তু এই মুহূর্তে আসলে গেটের ভেতরে অবস্থান করছেন। তা আসলে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু তারা অবস্থান করছেন এবং আরেকটি অংশ বাইরে অবস্থান করে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং তাদের দাবি দাওয়া পেশ করছেন।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়।
আমাদেরকে ঢুকতে দেবেন, এটাই আমরা কাম্য করি। এইভাবে কাউকে বাধা দেওয়ার এখতিয়ার আপনারও নেই। আমরা আমাদের অধিকারের পক্ষে এখানে লড়াই করতে আসছি, আমরা আপনাদের কাছে ভিক্ষা চাইতে আসছি। আপনারা আমাদের উপর বৈষম্য করে যাচ্ছেন, ঢুকতে থেকে ঢুকতে দিচ্ছেন না। প্রত্যেক সেক্টরে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আপনারা আমাদের নৈতিক দাবির পক্ষে আমরা আপনারা আমাদের আমাদের সবাই আমাদের ঢুকতে দেবেন না কেন? যাদের জন্য এই অনুষ্ঠান, তাদেরকে কেন্দ্র করে এই জুলাইয়ের সনদ, তাদেরকে ঢুকতে না দিয়ে আমাদেরকে আমরা আপনাদের উপর ধিক্কার জানাই। ছি, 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 এই রাষ্ট্র আমরা আশা করিনি।
সাথী স্যার, সাথী স্যার, আপনার সাথে আমরা কথা বলতে চাই। সম্মানের সাথে, সম্মানের সাথে আপনাকে জানানো হচ্ছে, সাথী স্যার, আপনি আমাদের সাথে কথা বলুন। যাওয়া হবে না, ওদিক যান, আপনারা ওদিক যান, ওদিক যান, আপনারা ওদিক যান। তোমরা যাবেন এদিকে, এদিকে ঢোকা যাবে না। এখানে কাউকে ঢুকতে দেওয়া হবে না।
আমরা তো এখানে গাছ কাটতে আসছি।
এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের আহত ভাইদেরকে নিয়ে, আর আমাদেরকে যদি না ঢুকতে যায় তাহলে ওখানে পুলিশে কি করবে?
দেখছেন তারা কিন্তু আসলে ঢোকার চেষ্টা করছেন। জুলাই যোদ্ধা যারা রয়েছেন, অর্থাৎ যে গেটের বাহিরের যে অংশটা রয়েছেন তাদের আর কি চেষ্টা করছেন না ভেতরে ঢোকার, এবং ভেতরে কিন্তু অলরেডি একটি অংশ অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের বোঝানোর চেষ্টা করছেন। তারা কিন্তু আসলে এই মুহূর্তে গেট ধাক্কাধাক্কি করছেন ভেতরে প্রবেশ করার জন্য। আপনারা দেখছেন জুলাই যোদ্ধাদের অবস্থান জাতীয় সংসদ ভবনের সামনে থেকে সরাসরি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে কিন্তু এই মুহূর্তে আসলে জুলাই যোদ্ধাদের কথাবার্তা চলছে। তারা কিন্তু যারা গেটের বাহিরে অবস্থান করছেন তারা কিন্তু সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অর্থাৎ জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান যেখানে হবে সেখানে যেতে যাচ্ছেন এবং পাশাপাশি পুলিশের সদস্যরা কিন্তু তাদের সেখানে যেতে দিচ্ছেন না। ভেতরে কিন্তু তারা অবস্থান করছেন এবং বাহিরে জুলাই যোদ্ধারা অবস্থান অবস্থান করছেন। জুলাই যোদ্ধারা আপনারা দেখছেন এই মুহূর্তে জাতীয় সংসদ ভবনের সামনে থেকে সরাসরি। এই মুহূর্তে কিন্তু আসলে গেট তালাবদ্ধ অবস্থায় রয়েছে এবং গেট খুলে দেওয়া হচ্ছে না এবং ভেতরে প্রবেশের চেষ্টা করছেন জুলাই যোদ্ধারা, আপনারা দেখছেন সরাসরি। এবং পুলিশের সদস্যরা বলছেন যেন দুইজন প্রবেশ করেন, দুইজন প্রতিনিধি দল প্রবেশের জন্য বলছেন তারা, এবং জুলাই যোদ্ধারা বলছেন না, তারা দুইজন না, তারা সবাই ভেতরে ঢুকবেন এই মুহূর্তে তাই বলছেন।
জুলাই সনদ পুনরায় গঠন এবং যারা জুলাই যোদ্ধা আহত নিহত পরিবার রয়েছেন তাদের আইনি সুরক্ষা দেওয়ার দাবিতে কিন্তু আসলে এই জুলাই যোদ্ধারা অবস্থান করছেন। আজ কিন্তু আসলে সেই জুলাই সনদ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিকাল চারটায়। তার এই ধারাবাহিকতায় কিন্তু আসলে জুলাই যোদ্ধারা গতকাল রাত থেকেই এখানে অবস্থান করছেন এবং তারা তাদের দাবি দাওয়া পেশ করছেন এবং তারা কিন্তু আসলে সংসদ ভবনের ভেতরে ঢোকার চেষ্টা করছেন একটি অংশ, এবং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাদের ভেতরে ঢুকতে দিচ্ছেন না। এবং সকালে কিন্তু আসলে একটি অংশ গেটের দিয়ে প্রবেশ করে ঢুকে যায়, তারা কিন্তু ভেতরে অবস্থান করছেন একটি অংশ, এবং আরেকটি অংশ কিন্তু বাহিরে অবস্থান করছেন। তারাও কিন্তু প্রবেশ করতে চাইলে কিন্তু আসলে পুলিশের বাধায় তারা প্রবেশ করতে পারছেন না এবং এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে দুজন প্রতিনিধি পাঠানোর জন্য, এবং তারা সেই নিয়েই কিন্তু আসলে জুলাই যোদ্ধাদের মাঝে এই মুহূর্তে আলাপ আলোচনা চলছে। আর ভেতরে কিন্তু আসলে অনুষ্ঠানের সে প্রস্তুতি চলছে এবং ভেতরেও জুলাই যোদ্ধা আহত নিহতদের পরিবারের একটি অংশ অবস্থান করছেন এবং বাহিরেও কিন্তু আসলে জুলাই যোদ্ধাদের একটি অংশ অবস্থান করছেন। তারা কিন্তু কিন্তু এই মুহূর্তে ভেতরে প্রবেশ, তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে তারা গেটে অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন, তারা তাদের দাবি দেওয়া পেশ করছেন।
এই মুহূর্তে আপনারা দেখছেন আসলে সংসদ ভবনের ভেতরে এপিবিএন এর সদস্যরা অবস্থান করছেন, বাহিরে কিন্তু জুলাই যোদ্ধারা অবস্থান করছেন এবং ভেতরে জুলাই যোদ্ধাদের একটি দলের কিন্তু অবস্থান রয়েছেন। গতকাল রাত থেকেই কিন্তু তারা অবস্থান করছিলেন এবং আজও কিন্তু তাদের অবস্থান। এবং আমরা জেনেছি যে দেখেছি যে আসলে ঢাকার পাশাপাশি ঢাকার বাহিরের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসলে জুলাই যোদ্ধারা ছুটে এসেছেন এবং তারা তাদের দাবি নিয়ে ছুটে এসেছেন এবং তারা কোনোভাবে এই অনুষ্ঠান হতে দেবেন না বলে জানিয়েছেন। দেখছেন যে জুলাই সনদ তখন কিন্তু আসলে তাদের কোনো মতামত নেওয়া হয়নি এমন দাবি করছিলেন অনেক জুলাই যোদ্ধা এবং পাশাপাশি আসলে তারা কেন আসলে ভেতরে ঢুকতে পারবেন না সেই দাবিও জানাচ্ছিলেন অনেকে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু তাদের এই মুহূর্তে অবস্থা।